হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের একমি কোম্পানি মন্টিলুকাস গ্রুপের ওষুধটি নিয়ে। আমরা বুঝে না বুঝে অনেক ওষুধ সেবন করে প্রতিনিয়ত, আর আমরা ঔষধের উপরে একথা নির্ভরশীল হয়ে পড়েছে। তা থেকে বেরিয়ে আসতে আসলেই খুব কষ্টদায়ক। এই মোনাস ট্যাবলেটটা নিয়ে আজকে আলোচনা করব। মন্টিলুকাস ট্যাবলেটের উপকারিতা এবং অপকারিতা সবই বলে দেব। তবে অবশ্যই তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের পেতে সহজ হয়। মন্টিলুকাস্ট ট্যাবলেট টেন এমজি হয় বড় মানুষের এবং বাচ্চাদের জন্য চার ও পাঁচ এমজি। তবে চার ও পাঁচ এমজি দুইটা ক্যাটাগরি হয়, যেমন চার এবং পাঁচ নর্মালি হয়, এবং আরেকটা হয় ওরোফ্লাশ ট্যাবলেট। ওরোফ্লাশ ট্যাবলেট মানে ওএফটি। অনেক বাচ্চারা ওষুধ মুখে দিলে থুতু করে ফেলে দেয়, অনেক সময় খেতে চায় না, সেজন্য কোম্পানির দুই রকম বের করেছে। যে বাচ্চাগুলো থুতু বা বমি করে ফেলে দেয় ওদের জন্য মোনাস ও এফটি ট্যাবলেট মানে জিভে দেওয়ার সাথে সাথে গলে যাবে। মোনাস একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। আপনি হয়তো বা কাশি ও শ্বাসকষ্টের জন্য অনেক চিকিৎসা করেছেন, অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছে না। তাহলে আপনার জন্যই এই মোনাস ট্যাবলেট। শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত কাশি চিকিৎসা মোনাস ট্যাবলেট এর কার্যকারিতা অতুলনীয়। মোনাস টেন মিলিগ্রাম যারা দীর্ঘদিন যাবৎ হাঁপানি এবং অ্যাজমা রোগে ভুগতেছেন, ফলে একটু ভারী কাজ করলে শ্বাসকষ্ট শুরু হয়, অথবা অ্যালার্জি জাতীয় খাবার খেলেই শ্বাসকষ্ট হয়, অথবা এমনিতেই একটু ঠান্ডা কাশি লাগলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তাদের জন্য হল এই মোনাস ট্যাবলেট। বাংলাদেশের শ্বাসকষ্ট এবং অ্যালার্জির ও দীর্ঘমেয়াদী কাশির চিকিৎসায় একজন ডাক্তার সবথেকে বেশি মোনাস টেন ওষুধটি লিখে থাকেন। এখন চলুন বন্ধুরা জানা যাক শ্বাসকষ্ট প্রতিরোধের চিকিৎসায় আপনি এই মোনাস ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন। প্রাপ্তবয়স্ক বা পনেরো বছরের উপরে যারা, তাদের জন্য মোনাস টেন মিলিগ্রাম দিনে একবার, এবং যাদের বয়স পাঁচ থেকে চৌদ্দ বছর পর্যন্ত তাদের জন্য মোনাস পাঁচ মিলিগ্রাম মানে পাঁচ এমজি একবার সেবন করতে হয়। আর যাদের বয়স ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে তাদের জন্য মোনাস চার মিলিগ্রাম দিনে একবার সেবনযোগ্য। ছোটদের জন্য মেনাস চার ও পাঁচ চুষে খাওয়ার এবং ডিসপোজেবল আকারে পাওয়া যায়, তাই ছোটরা এটি সহজেই সেবন করতে পারে এবং মোনাস ট্যাবলেট খাবার আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। আর যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত, কারণ তিনি আপনার অবস্থা বুঝে সঠিক ডোজ নির্ধারণ করে দিতে পারবেন। মোনাস ট্যাবলেট এর উপাদান মন্টিলুকাস্টের প্রতি যাদের সংবেদনশীল আছে তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। তবে মোনাস ট্যাবলেট এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
সবার ক্ষেত্রেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ঘটবে তা কিন্তু না। তবে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তা হল ডায়রিয়া, জ্বর, পেট ব্যথা, চুলকানি, বমি বমি ভাব বা বমি হতে পারে। এছাড়া অনেকে তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, দুর্বলতা দেখা দিতে পারে। সাধারণত এইসব অসুবিধাগুলোই দেখা যেতে পারে, কিন্তু সবার ক্ষেত্রে হয় না। তবে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে একান্ত প্রয়োজনীয় বিবেচিত হলে গর্ভাবস্থায় মন্টিলুকাস্ট ট্যাবলেটটা কিছু ডাক্তার লিখে থাকেন। আর মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রেও মন্টিলুকাস্ট মাঝে মধ্যে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। মোনাস বা মন্টিলুকাস্ট শ্বাসকষ্টের ও দীর্ঘমেয়াদী কাশির চিকিৎসায় অতুলনীয় ওষুধ হিসেবে কাজ করে। চলুন জানা যাক মোনাস ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য কত টাকা। মোনাস টেন মিলিগ্রাম প্রতি পিস ওষুধের দাম সতেরো টাকা পাঁচ শূন্য পয়সা। মোনাস চার মিলিগ্রামের বর্তমান বাজার মূল্য সাত টাকা এবং মোনাস চার ও এফটি বর্তমান বাজার মূল্য সাত টাকা। মোনাস ফাইভ মিলিগ্রামের বর্তমান বাজার মূল্য আট টাকা এবং মোনাস ফাইভ ও এফটি বর্তমান বাজার মূল্য নয় টাকা। আজকের জন্য এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।